মক্কা বিজয়ের পর দশ হাজার সাহাবী নিয়ে আমার নবী মক্কায় ঢুকবে, তো এদিকে মক্কার সকল কাফেরেরা বাড়িঘর ছেড়ে পাহাড়ে যায় আশ্রয় নিলেন। এমনকি এক বুড়ি, তার কেউ নাই, তার সকল মাল সামান গাঠুরি বেঁধে গাড়ি নিতে পারতেছে না, মাথায় নিতে পারতেছে না, গাটুরি শেষরাইতেছে আর আমার নবীকে গালাগালি করতেছে। নাউজুবিল্লাহ বলো। গালাগালি করে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তার ভয়ে সবাই দেশ ছাড়লো, আজকে তার জন্য আমাকেও দেশ ছাড়তে হয়, এরকম লোকের মুখ যেন আমাকে না দেখায়। অথচ এই মুহূর্তে আমার নবীর সামনে নবীজি ডাকতেছেন, বুড়িমা, এই গাঠুরি নিয়ে তুমি কোথায় রওনা হয়েছ? বুড়ি বলেন, বাবা, আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ভয়ে দেশ ছাড়তেছি, হের যন্ত্রণা সব চলে গেছে, আমার কষ্ট হয় বুড়া মানুষ এই গাঠুরি নিয়ে যাইতে, আল্লাহ যেন হের মুখ আমারে না দেখায়। আমার নবী মায়ার নবী, কি আদর্শ। নবী বলেন, বুড়িমা, আব্দুল্লাহর পোলাকে দেখছো কোনোদিন? কয় না, দেখি নাই। বাবা, দেখা দরকার নাই, আমি তাড়াতাড়ি দেশ ছাড়তেছি। তাহলে এই গাঠুরিটা নিতে তোমার কষ্ট হয়, আমি যদি তোমার গাঠুরিটা নিয়ে দেই কেমন হয়? বুড়ি কই, বাবা, এই উপকারটুকুন আমাকে করবি? কো অনুমতি দিলে করব। এবার যার উসিলায় কুল কায়নাত, এ নবীর মাথায় বুড়ির গাঠুরি। আল্লাহু আকবার বলো। বুড়ি নবীর মাথায় গাঠুরি দিয়ে আগে আগে যায়, আমার নবী বুড়ির গাঠুরি লইয়া পিছে পিছে যায়। বুড়ি যত দূর যায় খালি আমার নবীকে গালাগালি করে, এখনো গালাগালি করে। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, কিচ্ছু কয় না, বুড়ির পিছে পিছে যায়। যাইতে যাইতে পাহাড়ের ভিতরে যাইয়া ঢুকেছে, যে জায়গায় অন্য লোকের আশ্রয় নিয়েছে, বুড়ি ওই জায়গায় যাইয়া ডাকতেছে, রে নিষ্ঠুর পাড়া প্রতিবেশীরা, ও আমার মহল্লাবাসীরা, আমার কেউ নাই বলে আমাকে একা একা ফেলে আসছো। আজকে যদি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আমারে পাইতো, আমার জীবন শেষ করে দিত। এই যুবকটার কারণে আমি বেঁচে আসলাম। পাহাড়ের গুহার থেকে শত শত লোকেরা দৌড়ে বেরিয়ে আসলেন বুড়ির ডাক শুনে, কান্নাকাটি শুনে। আইসা দেখে গো, যার বয়ে পাহাড় যাইলো, যার বয়ে পাহাড়ে আশ্রয় নিল, ওই নবীর মাথায় বুড়ি গাঠুরি দিয়ে পাহাড়ের ভিতরে দাঁড়াইছে। সুবহানাল্লাহ। বুড়ি বলতেছেন, দুঃখ মনের বলতেছেন, এরে আমার আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা, ও আমার দেশের লোকেরা, তোমরা সবাই চলে আসছো, আমাকে ফেলে আসছো। এই যুবকটাকে যদি আমি না পাইতাম আমি আসতে পারতাম না, মুহাম্মদের হাতে আমি পড়ে যাইতাম। এমনি সময় পাহাড়ের লোকেরা বলেন, বুড়ি কার মাথায় গাঠুরি দিলি রে, যার ভয়ে আমরা দেশ ছেড়ে পাহাড়ে আশ্রয় নিলাম, ওই মোহাম্মদের মাথায় গাঠুরি দিয়ে কোন সাহসে আইসা পাহাড়ের চিপাই দাঁড়াইলি? জোরে জোরে কোন সুবহান। বুড়ি একবার নবীর দিকে তাকাই, আবার পাহাড়ের লোকদের দিকে তাকাই, আবার গাঠুরি টুকুন নামাইয়া ডাকতেছে, তোমরা কি বলতে চাও? লোকেরা বলেন, বুড়ি গো, যার ভয়ে পাহাড়ে আসলাম, বাড়িঘর ছাড়লাম, তার মাথায় গাঠুরি উঠাইয়া দিছস। বুড়ি কি করলি? বুড়ি দুইটা চোখের পানি ছেড়ে দেন। ও পাহাড়ের লোকেরা শোনো, এই লোকটার ভয়ে কি তোমরা পাহাড়ে আসছো? না, আল্লাহর কসম করে বলি, এই লোকটা কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। বাবা গো, তোমার নাম কি? মুহাম্মদ। আমার নবী মুস্কি হাসি দিয়ে বললেন, আমার নাম মুহাম্মদ। এ বাবা, তোমার হাত ধরে ক্ষমা চাই, ক্ষমা করে দাও। আগে যদি জানতাম তুমি সেই মুহাম্মদ, তাহলে কি আমি বেয়াদবি করতাম? তোমার মাথায় কি গাঠুরি দিতাম? বেয়াদবি করেছি, ভুল করেছি, অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর আমারে পরিয়ে দাও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। ইসলামে ধাবিত হইত মুসলমানদের আদর্শ চরিত্র দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে করলে পাওয়া যায়, উনি যুদ্ধের ময়দানে এক কাফেরকে ধরে ফেলছেন, ধরে জমিনের মধ্যে চিৎ করে শোয়ায়া গলায় ছুরি চালাবেন। এমন সময় ওই কাফের লোকটা ভাবতেছেন, এখন তো জব করেই দিবে, মরেই যাব, শেষবারের মতো আলীর মুখের মধ্যে একটা থুতু দিয়ে যাই। এই কাফের একবারে মুখ ভর্তি থুতু জমা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে মেরে দিলেন। মরেই যখন যাব একটা থুতু দিয়ে মরি। হযরত আলী চুপ করে আছেন। কিছুক্ষণ পরে কাফেরকে ছেড়ে দিলেন। কাফের লোকটা শোয়ার থেকে ওইটা জামা ঝাড়তেছে, জামা পরিষ্কার করে ডাকতেছেন, আলী তুমি আমাকে ছেড়ে দিলে যে? আলী বলেন, দেখো আমি তোমাকে জব করতেছিলাম আল্লাহ আল্লাহ রাসূলের স্বার্থে, ইসলামের স্বার্থে। তুমি যখন আমাকে থুতু দিছো, আমার মধ্যে ব্যক্তিগত একটা রাগ উঠে গেছে। এখন চিন্তা করলাম, ব্যক্তিগত রাগ নিয়ে যদি তোমাকে জব করি, হাসরের দিন যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে, আলী রে, ব্যক্তিগত রাগ নিয়ে এই মানুষটাকে জব করছিলে কেন, তাহলে আমি আলীর জবাব দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না, বিধায় আমি তোমাকে ছেড়ে দিলাম, যাও। বলে কি, ব্যক্তিগত একটু রাগ উঠাতে আমাকে ছেড়ে দিলি, এর নাম কি মুসলমান? হযরত আলী বলেন হ্যাঁ। এর নাম কি ইসলাম? হযরত আলী বলেন হ্যাঁ। এর এর নাম কি আখিরি নবীর উম্মতের চরিত্র? বলে হ্যাঁ। তাহলে এই যদি হয় ইসলাম, এই যদি হয় মুসলমান, এই যদি হয় আখিরি নবীর উম্মতের চরিত্র, তাহলে আমি আর কাফের থাকতে চাই না। আলী, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। জোরে জোরে বলুন সুবহান।
মুসলমানদের আদর্শ দেখে কাফেররা কালিমা পড়ে মুসলমান হইতো। এখন সারা বিশ্ব জুড়ে মুসলমান নাম শুনলে মানুষ আতঙ্ক হয়ে যায়। কারণটা কি? ছেড়ে দিয়েছি নবীর তরিকা, ছেড়ে দিয়েছি ওলিদের জীবনী। আসুন নবী কি শিক্ষা দিয়েছেন, মেরাজে কি পেয়েছি, ওদিকে যাই এবং ওলিদের জীবনী শুনি। হে ইমানদাররা, অর্থাৎ আমি আল্লাহ আমার নবীর দলের যারা, ফেরেশতাদের দলের যারা, ইমানদার দ্বারা তোমরা আসো ঈদে মিলাদুন নবী করতে। জোরে জোরে বলুন সুবহান। এখানে সবাইকে যদি ডাকতো তাহলে দলাদলি থাকতো না। একদল আলোচনায় যে কিছু বলবে এটা কোরআন শরীফই বলে দিছে। যদি এখানে আল্লাহ একথা বলতো ইয়া আইয়ুহান নাস সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাহলে বোঝা গেল হইলে দলাদলি নাই, সকলে এক দল। এখানে আল্লাহ যখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছে, তাহলে বোঝা গেল এক কিসিমের ইমানদার ব্যতীত এই কাজে শরীক হইতে পারবে না। যেমন ঈদ রোজাদার ব্যতীত ঈদগাহে আইসো না, রাসূল বলছে রোজাদার ব্যতীত ঈদগাহে আইসো না। এখানে আল্লাহ বলছে নবীর আশেক ইমানদার ব্যতীত ঈদে মিলাদুন নবীতে যায় না। ঈদে মিলাদুন নবী যাইতে গেলে, করতে গেলে, বুঝতে গেলে, মানতে গেলে নবীর আশেক ইমানদার হতে হবে। ইমানের স্তর আছে কয়েকটা, এদিকে যাব না। সকল ইমানদার ঈদে মিলাদুন নবীতে আসতে পারবে না। আল্লাহ যে আপনাদেরকে নবীর প্রেম ভালোবাসা আশেক বানিয়ে ঈদে মিলাদুন নবীর পক্ষে কবুল করেছেন, যে কাজ আমার আল্লাহ করেন, ফেরেশতারা করেন, এই কাজে যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন সেই জন্য আল্লাহর শুকর আদায় করে আবারও বলুন আলহামদুলিল্লাহ। যাক, ওদিকে আলোচনা হবে অন্যদিন, শুধু একটা সাবজেক্টে আলোচনা হবে একদিন দুই ঘন্টা পুরাপুরি বোঝানোর জন্য। আজকে আলোচনা গেছি মেরাজের, আজকে আলোচনা আছে অলির, সময় কম তাই বলতেছিলাম মেরাজের কারণ হলো আসলে নবীর ইজ্জত সম্মান বাড়াইয়া দেওয়ার জন্য নবীকে এত ঊর্ধ্বের সফর করিয়েছেন। না হয়তো যেই কথাগুলি বলেছেন এই কথাগুলি মক্কাতে মদিনাতে পাহাড়ে বসে বলতে পারতেন। নবীর ইজ্জত সম্মান বাড়াইয়া দেওয়ার জন্য আল্লাহ নিজে যদি নবীর ইজ্জত সম্মান বাড়াইতে চাই, আপনারা কি নবীর ইজ্জত বাড়াবেন নাকি কমাবেন? আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। যাই হোক, বলতেছিলাম আমার নবীকে এই মেরাজের চাঁদে সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা, আল্লাহ নিজে কোরআন শরীফে সর্বপ্রথম বলতেছেন সুবহান। এই সফরের আশ্চর্যতাটা, এই সফরের গুরুত্বটা, এই সফরের বরত্বটা বুঝাইয়া দেওয়ার জন্য আমার আল্লাহ নিজে কোরআন শরীফে সুবহান শব্দ ব্যবহার করেছেন। যেমন আমরা আশ্চর্য কিছু হইলে আমরা অনেকে বলি, এখন যদি কেউ বলে একটা দুই বছরের বাচ্চা কর্ণফুলী নদীটা সাঁতরাইয়া এপার আইসা উইটা গেছে, আচ্ছা এই ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হবেন না? আর দুই বছরের বাচ্চা সাঁতরাই কিভাবে, আর এই স্রোতের মধ্যে কর্ণফুলী সাঁতরাইয়া এপার আইসা পড়ছে, আচ্ছা এই ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হইয়া কি বলবেন?
সুবহানাল্লাহ কইবেন না? কি বলেন? একটা বাচ্চা পাঁচ বছর বয়স, সাততলার থেকে রাস্তার উপর পড়ে গেছে, পড়ার পরে আবার হাইটা হাইটা সাততলার উপরে উঠছে, কিচ্ছু হয় নাই। আচ্ছা, এই ঘটনা যদি আপনারা শুনেন তাহলে আশ্চর্য হবেন। আশ্চর্য হইয়া কি বলবেন? সুবহানাল্লাহ, কয় কি, আমার আল্লাহ নিজেই বন্ধুর সফরে আশ্চর্য হয়ে গেলেন। এটা হয়তো হেরা মানবে না। কেন? নবীর ইজ্জত বারক, এটা তাদের কাছে ভালো লাগে না। তাদেরকে এই ভাই হেই ভাই জিন্দাবাদ, এই করুক হেই করুক স্লোগান দেওয়া যায়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিলে এদের গায়ে বড় লাগে। পৃথিবী সৃষ্টি হয়েছে রিসালাতের ফাউন্ডেশনে। রিসালাত যদি সৃষ্টি না হইতো এই পৃথিবী সৃষ্টি। ফাউন্ডেশন যদি কেউ অস্বীকার করেন তাহলে জিনিসটা সঠিক হবে নাকি ভুল হবে? আমার নামের স্লোগান চলতে পারে, আমাকে স্বাগত দিতে পারে, বেদাত হয় না, শিরিক হয় না। আর যার উসিলায় কুল কায়নাত, যেই নবী না হইলে আমরা হতাম না, আমাদের স্লোগান হতো না, পৃথিবীর কিচ্ছুই হতো না, চন্দ্র সূর্য হতো না। এই নবীর নামে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ কইলে বেদাত হয়ে যা, শিরিক হয়ে যা। বুঝি না আল্লাহ তাদের কি বুঝ দিয়েছে। অথচ আল্লাহ বলেছেন আমি আল্লাহর ওয়াহাদানিয়াতের মধ্যে কোনো শরীক নাই, আমার এই নবীর রিসালাতের মধ্যে কোনো শরীক নাই। আচ্ছা, নবীর রিসালাতকে মানতে হবে কিনা বলুন তো? তাইলে নবীর রিসালাতের উপর স্লোগান দিলে অপরাধটা কি আমার বুঝে আসে না। যাই হোক, আজকে বিস্তারিত আলোচনা করা যাবে না। আমার নবীকে নবীর ইজ্জত সম্মান বাড়িয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ এত উপরে সফর করেছেন, নিতে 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 এত দূরে নিয়েছেন যেখানে কোনো সৃষ্টি, কোনো মাখলুক, কোনো নবী রাসূল, এমনকি কোনো ফেরেশতা পর্যন্ত যাইতে পারে নাই। আমার আল্লাহ নবীকে দাওয়াত করেছেন স্পেশালি। বন্ধু গো, তোমার চোখে খালি পানি দেখি, উম্মতের ব্যথায় তুমি খালি কান্দো। আরো কয়েক কারণ, হাজার হাজার কারণ, নবী এত ঊর্ধ্বের সফরের কারণ অনেকগুলি বলা এক রাত্রে এক বৎসরে বলা সম্ভব হবে না। যাই হোক, নবীকে দাওয়াত দিয়েছেন, বন্ধু আসো, তোমার মনের দুঃখটা আমি মোচন করে দেই, তুমি আসো, বেরিয়ে যাও, আমার বাড়িতে আসো। দাওয়াত দিলেন আমার আল্লাহ। আর কোন নবী রাসূলকে এই দাওয়াত দেয় নাই। তারা দাওয়াত চেয়েছেন, আল্লাহ কবুল করেন নাই। নবী দাওয়াত চায় নাই, আমার আল্লাহ দাওয়াত দিয়েছে। আজকে আমরা সেই নবীর আশেক, সেই নবীর পক্ষে। আল্লাহ বলেন, জিবরাইল, এই রজব চাঁদ সাতাইশ তারিখ, যাও আমার বন্ধুকে নিয়ে আসো, আমার বন্ধু বেড়াইতে আসবে। জিবরাইল বলেন, প্রভু গো, আপনার বন্ধুকে কি দিয়ে আনবো? আল্লাহ বলেন, তুমি জান্নাতের ভিতরে যায় দেখো, বন্ধুকে আনার জন্য বুরাক বানায় রাখছি, বুরাক। জিবরাইল কই, জীবনও তো বুরাক দেখি নাই, কত নাম্বার রুমে যাব সব ঠিকানা জিবরাইলকে বলে দিলে জিবরাইল জান্নাতে রুমের দরজায় যায় আওয়াজ দিলে দরজা খুলে গেছে। জিবরাইল দেখে আল্লাহু আকবার, চল্লিশ হাজার বুরাক ঘরের মধ্যে সব বসা, দাঁড়ানো, শুই না কেউ, দাঁড়িয়ে আছে সব অপেক্ষায় কোন সময় খবর আসবে আখিরি নবীকে পিঠে বসানোর জন্য।
জিবরাইল বলেন, তোমাদের বুরাকের সংখ্যা কত? বুরাক বলেন চল্লিশ হাজার। তোমাদেরকে কতদিন আগে সৃষ্টি করা হয়েছে? বুরাক বলেন আশি হাজার বছর আগে সৃষ্টি করা হয়েছে। জিবরাইল, আশি হাজার বছর যাবত মনের আকাঙ্ক্ষা লইয়া ঘুমায় না, খায় না, দাঁড়ায় থাকি, অপেক্ষায় থাকি কোন সময় ডাক আসবে আখিরি নবীকে পিঠে বসানোর জন্য, যার উসিলায় আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছে। জিবরাইল বলেন আশি বছর আগেই তোমাদেরকে সৃষ্টি করেছে। ও, এখানে প্রশ্ন আসতে পারে, হুজুর আসবে যেদিন এদিন সৃষ্টি করলেই তো হয়, আশি বছর আগে কেন সৃষ্টি? এটার কারণ হলো আমার আল্লাহ তার বন্ধুর দাম বাড়াইয়া দেওয়ার জন্য। জোরে জোরে বলুন সুবহান। আজকে আপনাদের আনোয়ারা থানায়, আপনাদের এই গ্রামে যদি চার পীর আউলিয়া গ্রামে যদি আপনার মন্ত্রী আসে, মন্ত্রী আসলে কি গেট বাঁধেন যেদিন আসে এদিন, না আরো আগের থেকে গেট বাঁধে? আগের থেকে গেট বাঁধার কারণটা কি? মন্ত্রীর খবরটা পৌঁছে দেওয়া, মন্ত্রীর সম্মানটাকে সরিয়ে দেওয়া। আমার আল্লাহ বলেন, আমি আমার বন্ধুর ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দেওয়ার জন্য, বন্ধুর প্রেম ঘরে ঘরে বিলিয়ে দেওয়ার জন্য আশি হাজার বছর আগে চল্লিশ হাজার বুরাক আমি বানায় রাখছি। লম্বা ঘটনা, এখানে ওয়াজ দুই ঘন্টা। সঙ্গে সঙ্গে জিবরাইল বুরাককে টেনে ধরলেন, চলো। পিছনের বুরাক বলেন, হুজুর আমাকে নিবেন না, আমিও তো দাঁড়িয়ে আছি। ছেড়ে দিয়ে ওটাকে ধরলে, পিছনেরটা বলেন, হুজুর আমাকে নিবেন না, আমিও দাঁড়িয়ে আছি। সকল বুরাক পাগল আমার নবীকে পিঠে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, কাকে নিব কাকে না? এমন সময় দেখি সবগুলি বুরাক দাঁড়ানো ছিল, একটা বুরাক শুয়ে শুয়ে কান্দে, জীর্ণ শীর্ণ শুকাইয়া গেছে, চোখের মুড়িগুলি গা হয়ে গেছে। কাছে যায় জিজ্ঞেস করলাম, ও বুরাক, সবাই মোটা তাজা আনন্দ খুশি, তুমি কেন কান্দ, ব্যাপারটা কি? ওই বুরাক জবাব দেন, জিবরাইল রে, যেদিন আমাকে সৃষ্টি করা হয়েছে ওই দিন শুনেছি আল্লাহর হাবিবকে পিঠে বসাইয়া ওই মেরাজের সফরে যাওয়ার জন্য বানানো হয়েছে। ওই দিন থেকে জিবরাইল আমি বুরাক কাঁদতেছি, আল্লাহর বন্ধুকে নিয়ে আমার পিঠে বসাইতে পারি, কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে গেছি, চোখের কোনায় গা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ শুকাইয়া গেছি। জিবরাইল রে, মনের আশা পুরা হইব নি, আমি আল্লাহর বন্ধুকে পিঠে বসাইতে পারবো নি। জিবরাইল বলেন, তাহলে তো তোমাকেই নেওয়া দরকার। জিবরাইল যখন নাকি নবীর আশেক পাগল ওই জীর্ণ শীর্ণ রোগী হয়ে গেছে, চোখ গা হয়ে গেছে, ওই বুরাকটাকে যখন টাইনা ধরলেন, নবীর প্রেম ভালোবাসায় সঙ্গে সঙ্গে বুরাক মোটা তাজা হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলতেছিলাম জিবরাইল বলেন, ওই বুরাক টুকুন লইয়া আমি জিবরাইল যখন রওনা করতেছিলাম নবীকে আনতে যাব, এমন সময় আমার আল্লাহ বড় মায়ার সুরে ডাকেন, জিবরাইল যাইস না রে, যাইস না। প্রভু গো কেন যাব না, তুমি না নির্দেশ করেছো যাওয়ার জন্য। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, জান্নাত থেকে সুন্দর পোশাক নিয়ে যা। আমার বন্ধু যে পোশাক পরনে আছে রে, বেড়াইতে আসবে, আরশ বহনকারী ফেরেশতারা দেখবে, আকাশের ফেরেশতারা দেখবে, জান্নাতের হুরিরা দেখবে, এই পোশাকগুলি তালি তুলি লাগানো আছে, ছিঁড়া আছে, তালি দেওয়া আছে। ও জিবরাইল, জান্নাত থেকে সুন্দর পোশাক আমার বন্ধুর জন্য নিয়ে যা। জিবরাইল জান্নাত থেকে সুন্দর পোশাক সহ আমার নবীর দরবারে হাজির হইয়া বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বেড়াইতে যাবেন, ওই পোশাকগুলি খুলে এই সুন্দর পোশাকগুলি গায়ে লাগান। আমার নবী পোশাকের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে, চোখের পানি দিয়া জামাগুলো ভিজতেছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর সফরে যাবেন, কাঁদেন কেন জানতে চাই। আমার নবী বলেন, জিবরাইল রে, কান্দি মনে বড় দুঃখ। জিবরাইল, আমার জন্য এত সুন্দর পোশাক নিয়ে আসছো, এত সুন্দর পোশাক আমি নবী গায়ে দিব গো, আমার উম্মতেরা কি এই পোশাক দেখবে না? জোরে জোরে বলুন সুবহান। এত সুন্দর পোশাক আমি নবী গায়ে দিব, আমার এতিম গুনাহগার উম্মতেরা কি পোশাক পাবে না? ও জিবরাইল, এই পোশাকের ব্যাপারে শোনো, এই পোশাক যদি আমার গুনাহগার এতিম উম্মতের জন্য বাজেট না হয়, আমি নবী পোশাক গায়ে দেব না। জিবরাইল ডাকে, প্রভু গো, তোমার বন্ধু পোশাক গায়ে দেয় না, কেন দেয় না? ও আল্লাহ, তোমার বন্ধু পোশাক গায়ে দেয় না, এই পোশাক তোমার বন্ধুর উম্মতের জন্য বাজেট না দিলে গায়ে দিবে না। বলুন, এই নবীর পক্ষে থাকা আমাদের দরকার আছে কিনা? যে যাহাই বলবে আমরা এই নবীর দলে থাকবো, এই নবীর পক্ষে থাকবো, রাজি আছে? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। এগুলি আগেও ছিল, এখনো থাকবে। তার মধ্য থেকে একটা দল থাকবে যেটা আল্লাহ, আল্লাহ রাসূলের পক্ষের দল। বলুন তো, রাসূলের পক্ষে যারা, এটাই তো হলো আল্লাহর পক্ষের দল। কারণ যার উসিলায় কুল কায়নাত, এই নবীর পক্ষটা, নবীর দলটাই হলো আমার আল্লাহর দল। কাজী আমরা এ নবীর পক্ষে থাকবো। আসুন, নবীজি মেরাজ যাবেন, কিন্তু নবীজি যাবেন তো মেরাজ সাক্ষাতে মাওলার, কিন্তু লাভ হবে, ব্যবসা হবে উম্মতের। আল্লাহু আকবার বলুন। নবীজি যাচ্ছেন, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন সুবহানাল্লাযী আসরা, এমন আশ্চর্য সফর আমার এই বন্ধুর জন্য, আশ্চর্য সফর।
লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, একটা রাত্রের কিছু অংশের মধ্যে খানায় কাবা মসজিদে হারাম থেকে ওই জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস মসজিদে আমার নবীকে কিছু সময়ের মধ্যে পৌঁছাইয়া দিলেন। ওখানে যায়া দেখে আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত সকল নবী রাসূল কিসের অপেক্ষাই যেন করতেছেন। আমার নবী সকল নবী রাসূলের উপস্থিতি দেখে জিবরাইলকে প্রশ্ন করেন, জিবরাইল, জিবরাইল, এত নবী রাসূল এখানে সব উপস্থিত, সবাইরে কবর থেকে উঠাইছে। সবাইরে কি কবর থেকে কে উঠাইছে বলুন, কে উঠাইছে? উঠানের কারণটা হলো আমার এই নবীরে সম্মান দাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী রাসূলকে কবরতে উঠাইয়া নবীকে সম্মান দেওয়ায়, আর আমরা জীবিত থাইকা সম্মান দিতে রাজি না। এটা কেমন মুসলমান? সবাই দাঁড়িয়ে আছে, নবীকে সম্মান দাও। নবী আস্তে আস্তে বলেন, জিবরাইল, জিবরাইল, ব্যাপার কি? হুজুর, সকল নবী রাসূল আপনাকে সম্মান দিতে আসছে। এখন সকল নবী রাসূলের মধ্যে আপনি শ্রেষ্ঠ রাসূল তো, আপনি সকল নবীগণের নবী, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি দুরাকাত নামাজ পড়ান। নবী কানে কানে কয়, জিবরাইল, এখানে আদি পিতা আদম নবী আছে, মুরব্বী দেখা যায়, আদি পিতা আদম নবী নিয়ে জামাতের ইমামতি করে। হুজুর, আদি পিতা আদম নবী আদি পিতা হইতে পারে, এই জামাতের ইমামতির উপযুক্ত না। তাইলে বোঝা গেল নবীর দাম বাড়াইতে না কমাইতেছে। তাহলে জাতির পিতা ইব্রাহিম নবী ইমামতি হয়তো করবে। জিবরাইল বলেন, হুজুর, জাতির পিতা ইব্রাহিম নবী হইতে পারে, এই জামাতের ইমামতির উপযুক্ত ইব্রাহিম না, এই জামাতের উপযুক্ত হলো নবী রাহমাতাল লিল আলামিন। যেই হোক, আমার নবী দুরাকাত নামাজ পড়াইলেন, কে যেন ঘোষণা দিতেছেন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সকল নবীদের সর্দার হিসাবে ঘোষণা দিয়ে নবীর ইজ্জতের পাল্লা ভারী করে দিয়ে আমার নবীকে নিয়ে রওনা হলেন বুরাক আকাশ পথে। যাইতে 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 একের পর এক লম্বা ঘটনা পার হতে হতে একবারে সিদরাতুল মুনতাহা। ওখান থেকে জিবরাইল বুরাক সহ নবীকে নামিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর যাইতে পারি না, এখন কি দিয়ে যাব? কিছুক্ষণ পর আইসা গেলেন রফরফ, যেটার গতি অনেক বেশি। রফরফ নবীকে নিয়ে এক টানে আল্লাহর আরশে। এখানে আরশ বহনকারী ফেরেশতারা উপস্থিত। আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার সাথে যে আলোচনা হবে গভীর আলোচনা হবে, রুদ্ধদ্বার বৈঠক হবে, এখানে আরশ বহনকারী ফেরেশতারা শুনবে। চলো আরো গভীর নিরিবিলি জায়গায় যায়, যে জায়গাটার নাম কোরআন শরীফে আসছে কাবা কাউসাইন। এই কাবা কাউসাইনে বন্ধুর পাশাপাশি বন্ধু বসে আপনার আমার স্বার্থের আলাপ, আপনার আমার লাভের আলাপ, আপনার আমার মুক্তির আলাপ নবী একটানা সাতাশ বছর করেছে। যেই নবী একটানা সাতাশ বছর উম্মতের নাজাতের আলাপ বন্ধুর সাথে করতে পারে, আমরা কি সেই নবীর পক্ষে থাকতে পারি না?
আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন।